প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ রাজ্যের কারা এবং ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার। শনিবার কলকাতার বিচার ভবনে ইডির বিশেষ আদালতে হাজিরা দিয়েছেন তিনি। ইডি তাকে হেফাজতে নেওয়ার আবেদন জানালে আদালত আপাতত বীরভূমের বোলপুর কেন্দ্রের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথকে শর্ত সাপেক্ষে ব্যক্তিগত বন্ডে মুক্তি দিয়েছে। প্রাথমিক মামলায় চন্দ্রনাথের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিল ইডি। পার্থ চট্টোপাধ্যায়ের পর এই প্রথম আবার রাজ্যের কোনো মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হল। এর আগে ইডি চন্দ্রনাথের বাড়িতে তল্লাশি চালিয়েছিল। সেখান থেকে নগদ একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছিলেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা। পরে দুবার ইডির দফতরে হাজিরা এড়ান চন্দ্রনাথ। গত মাসে হঠাৎই তিনি আবার ইডির দফতরে হাজিরা দেন। তবে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। তার আগেই ইডি চার্জশিট দিয়ে দিয়েছিল। শনিবার আত্মসমর্পণ করে ব্যক্তিগত বন্ডে জামিনের আবেদন জানান চন্দ্রনাথ সিনহা। ইডি তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়ার আবেদনও জানিয়েছিল, কিন্তু তা খারিজ করে দেওয়া হয়েছে। ব্যক্তিগত দশ হাজার টাকার বন্ডে চন্দ্রনাথের জামিন মঞ্জুর করা হয়েছে। আদালত জানিয়েছে, জামিন পেলেও আপাতত নিজের বিধানসভা কেন্দ্র এবং কলকাতার বাইরে আর কোথাও যেতে পারবেন না মন্ত্রী। তদন্তে সহযোগিতা করতে হবে। যতদিন এই সংক্রান্ত শুনানি শেষ না হচ্ছে ততদিন এই নিয়ম মানতে হবে। ইডির আইনজীবী ধীরাজ দ্বিবেদী বলেন, আমরা হেফাজতের জন্য দরখাস্ত করেছি। সাত দিনের জন্য ওকে হেফাজতে চেয়েছিলাম। আগামী ষোলো তারিখ তার শুনানিও হবে। তার মধ্যে উনি কলকাতা এবং নিজের বিধানসভা কেন্দ্রের বাইরে কোথাও যেতে পারবেন না। High news network.